আমের বা অম্বর চেলকা টিলার উপরে নির্মিত অম্বিকেশ্বর মন্দির থেকে এর নামটি এসেছে। অম্বিকেশ্বর হল দেবতা শিবের একটি স্থানীয় নাম। স্থানীয় লোককাহিনী থেকে জানা যায়, দুর্গটির নাম অম্বা বা দেবী দুর্গার নাম থেকে এসেছে। আমের ফোর্ট বা অ্যাম্বার ফোর্ট হল ভারতের রাজস্থানের আমেরে অবস্থিত একটি দুর্গ। আমের হল একটি শহর যার আয়তন চার বর্গ কিলোমিটার বা দেড় মাইল। রাজস্থানের রাজধানী জয়পুর থেকে এগারো কিলোমিটার দূরে এর অবস্থান। একটি পাহাড়ের উপরে অবস্থিত জয়পুরের প্রধান পর্যটন আকর্ষণ এই আমের ফোর্ট। মূলত আমের প্রাসাদ রাজপুত স্থাপত্যের একটি বড় নিদর্শন হলেও কিছু ভবন ও কাজে মুঘল স্থাপত্যের প্রভাব রয়েছে, যেমন লাল বেলে পাথর ও মার্বেল দিয়ে নির্মিত আকর্ষণীয় ঐশ্বর্যময় প্রাসাদটি চারটি স্তরে বিন্যস্ত, প্রতিটিতে একটি উঠোন রয়েছে। এটিকে বলা হয় দিওয়ানে আম বা বেসরকারি দর্শকদের হল। শীষমহল, জয় মন্দির ও সুখনিবাস নিয়ে গঠিত, যেখানে একটি শীতল জলবায়ু কৃত্রিমভাবে প্রাসাদের মধ্যে দিয়ে একটি জল ক্যাসকেডের উপর দিয়ে প্রবাহিত বাতাস দ্বারা তৈরি করা হয়। তাই আমের দুর্গটি আমের প্রাসাদ নামেও পরিচিত। মূলত প্রাসাদটি ছিল রাজপুত মহারাজা ও তাদের পরিবারের বাসস্থান। দুর্গের গণেশ গেটের কাছে প্রাসাদের প্রবেশপথে চৈতন্য ধর্মের দেবী শিলাদেবীর উদ্দেশ্যে একটি মন্দির রয়েছে, যা রাজা মানসিংকে দেওয়া হয়েছিল যখন তিনি ষোলোশো চার সালে যশোর বাংলার রাজাকে পরাজিত করেছিলেন। জয়গড় দুর্গ ও আমের প্রাসাদ এই দুটি একটি ভূগর্ভস্থ পথ দ্বারা সংযুক্ত। এটি যুদ্ধের সময় রাজপ্রাসাদের লোকজনদেরকে এক স্থান থেকে অন্য স্থানে পালানোর পথ হিসাবে ব্যবহার করা হতো। দুই হাজার তেরো সালে কম্বোডিয়ার নমপেনে অনুষ্ঠিত ওয়ার্ল্ড হেরিটেজ কমিটি রাজস্থানের অন্যান্য পাঁচটি দুর্গের সাথে আমের ফোর্টকে রাজস্থানের পাহাড়ি দুর্গের অংশ হিসাবে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছিল।
सनसेट वाला चल है।
পিজিয়ন। বাবা, এগুলা কি কবুতর?
বলছে শূন্য আইসে পড়েন স্ট্রেট উপরে।
রামিন কই?
হ্যাঁ রামেন।
রাজা মান।